চট্টগ্রাম বন্দর নিয়ে সরকার জনগণের সঙ্গে তামাশা করছে উল্লেখ করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বিদেশি কোম্পানির কাছে বন্দর ইজারা দেয়া দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি। শনিবার 29 নভেম্বর ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার জোড়াদহ বাজারে গণসংযোগ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সরকারের উপদেষ্টাদের সমালোচনা করে রাশেদ খান বলেন, বিদেশিদের খুশি করতেই বন্দর ইজারা দেওয়া হয়েছে।
লাল গোলাপ শুভেচ্ছা, গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা।
এই নেতা কি আছে?
প্রিয় নেতা রাশেদ খান ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত।
যে এই বন্দর নিয়ে জনগণের সাথে সরকার তামাশা করছে। আমরা বলেছিলাম যে এই সরকারের তিনটা দায়িত্ব, বিচার, সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন। সরকার এখনো পর্যন্ত নির্বাচনের পরিবেশের দিকে মনোযোগ দিচ্ছে না। এখনো পর্যন্ত সকল দলের প্রার্থীরা সঠিকভাবে গণসংযোগ করতে পারছে না, আমি নিজেই পারছি না। নানানভাবে আমাকে হয়রানি করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, তারপরেও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। নির্বাচনের পরিবেশটাই সরকার এখনো পর্যন্ত পুরোপুরি তৈরি করতে পারে নাই। এখন সরকারের তাহলে কাজটা কি? ওই বন্দর বিনিময় করা, বিদেশিদের কাছে 40 বছর 45 বছরের জন্য ওই বন্দরটা দিয়ে দেওয়া। আমরা কি এটাই চেয়েছিলাম? এগুলো সরকারের কাজ ছিল না। সরকার আগ বাড়িয়ে এই কাজগুলো করেছে। দেখেন, সরকারের উপদেষ্টা এবং প্রেস সচিব অনেকে বলছে যে ওই বন্দরে নাকি চাঁদাবাজি হয়, চাঁদার টাকা ভাগ নেওয়ার জন্য নেতারা এইভাবে কথা বলছে। তো আপনারা যে কমিশন বাণিজ্য করছেন না বিদেশিদের কাছে এই বন্দর তুলে দিয়ে, তার নিশ্চয়তা কি? উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতি।